সোমবার বোলপুর শ্রীনিকেতন ব্লক অফিসে প্রায় ১০০ জন বুথ লেভেল অফিসার গণ ইস্তফা জমা দেন। তাদের অভিযোগ, ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে সিস্টেমে ভুল তথ্য প্রদর্শিত হওয়ায় সাধারণ মানুষের পাশাপাশি তারা চরম হয়রানির শিকার হচ্ছেন। বিএলওদের দাবি, সঠিক তথ্য আপলোড করার পরেও সিস্টেমে নামের জায়গায় YY দেখা যাচ্ছে বা অনেক ক্ষেত্রে পদবি সম্পূর্ণভাবে উঠে আসছে না। এর ফলে সংশ্লিষ্ট ব্যক্তিদের বারবার হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। হিয়ারিংয়ে এসে ব্যক্তিরা বিএলওদের কাছে ক্ষোভ প্রকাশ করছে এবং কখনো কখনো প্রাণনাশের হুমকি দিচ্ছেন বলে অভিযোগ। এই পরিস্থিতিতে মানসিক চাপ এবং নিরাপত্তাহীনতার মধ্যে কাজ করা অসম্ভব হয়ে পড়ছে বলে জানান বিএলওরা।
হচ্ছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেভাবে সাধারণ মানুষের হয়রানি হতে হচ্ছে এবং আমরা যারা বিএলও আছে একটা মারাত্মক দুদিকের চাপ, একটা প্রশাসনিক চাপ এবং সাধারণ মানুষের চাপ। কারণ যাদের আনম্যাপ ছিলেন 2002, যারা 40 ঊর্ধ্ব মানুষ, তাদের ডিসেম্বর মাসে একটা হিয়ারিং হয়ে গেছে, খুব সুন্দর হিয়ারিং হয়েছে, কোনো সমস্যা হয়নি। কিন্তু এখন যখন আমাদের কিছুদিন আগে, জাস্ট হয়তো 1.5 সপ্তাহ আগে অ্যাপে দেওয়া হলো যে এই সমস্ত মানুষদের লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে, তো সেটা কি ডিসক্রিপেন্সি? যে নামের বানান ভুল। যেমন দেখা যাচ্ছে জনৈক ব্যক্তির 2000 তার মেয়ের সঙ্গে তার বাবার নাম ম্যাপড হয়েছেন, দেখা যাচ্ছে 2002-এ মুখার্জি টাইটেল আছে তার বাবার নামের পাশে, এবং এখন যখন যে সফটওয়্যারের মাধ্যমে তথ্যগুলো 2002 থেকে বাংলাতে ইংরেজি করা হয়েছে, মুখার্জি নেই, মুখার্জির পদবিটাই নেই, তাকে হিয়ারিং রাখা হচ্ছে। জনৈক ব্যক্তির পদবি হচ্ছে আলী, ALI Ali হওয়া উচিত, এবং তাকে AALI দিয়ে করেছে। এবং এমন এমন তথ্য রয়েছে যে জনৈক ব্যক্তির যা নাম তার সঙ্গে জাস্ট দেখছি যে নামের জায়গায় YY AA, এই শুধু এইটুকুই। তাহলে এই যে সাধারণ মানুষ যে হয়রানি হচ্ছে সিস্টেমের জন্য, তাতে করে আমরা হয়রানি হচ্ছে প্রচণ্ডভাবে। তো এটা কেন হবে? আমরা চাই লজিক্যাল ডিসক্রিপেন্সিটা বন্ধ হোক। তাহলে এবং আমরা যখন আপলোড করেছিলাম ফর্মগুলোকে, তখন আমরা প্রত্যেকটা বাবার এবং মায়ের নাম আপলোড না করলে, যদি একজনেরও যদি আপলোড না করতাম তাহলে কিন্তু সাবমিট হচ্ছিল না, যে প্যারেন্টস নেম ইন ফাঁকা রয়েছে। তাহলে সেগুলো আপলোড করেছিলাম, তাহলে সেই তথ্যটা কেন সিস্টেম নিল না?
আজকে আপনাদের এখানে এসেছেন আপনারা, বিডিওর সঙ্গে কি দাবি রাখছেন?
দাবি রাখছি যে আমরা এই ধরনের অমানবিক কাজের চাপে আমরা কাজ করতে পারছি না, কারণ এই লজিক্যাল ডিসক্রিপেন্সি বন্ধ না হলে আমরা কাজ করব না, এই হচ্ছে কথা।
গণ ইস্তফা কতজন আছেন টোটাল?
হ্যাঁ, গণইস্তফা দিচ্ছি আমরা। আমরা প্রায় আছি 100 জন মতো, এই মুহূর্তে উপস্থিত আছেন ব্লকে 70 জন, এবং বাকি যারা বিএলও রয়েছেন তারা টেবিলে এখনও কাজ করছেন, কারণ তাদেরকে নোটিশ অলরেডি দেওয়া হয়েছে। সেই সাধারণ মানুষদের হয়রানি না হয় বিডিও অফিসে।
আমাদের এই বিএলওর উপরে যে আমাদের অমানবিক অত্যাচার চলছে বলতে গেলে, মানে আমরা গণ ইস্তফা দিতে এসেছি যাতে আমাদের এই বিএলওর দায়িত্ব থেকে আমাদেরকে চাপ মুক্তি করা হয়।
কি কি সমস্যার মধ্যে পড়ছেন?
সমস্যা মানে দিনের পর দিন একের পর এক কাজ বাড়িয়ে যাচ্ছে, বাড়িয়ে যাচ্ছে, এই সমস্যা। মানে যেটুকু করার কথা ছিল তার থেকে তো দিন দিন বাড়িয়েই চলছে কাজ।
কি বলছে ভোটাররা, কি বলছেন সাধারণ ভোটাররা?
ভোটারদের যখন আমি প্রথমে এনুমারেশন ফর্ম নেওয়া হলো, তারপরে আবার যখন ওরা আবার ডিসপেন্সারিতে পাঠাচ্ছে, তখন আবার ওদেরকে বলছি যে এই কাগজগুলো দাও, তাহলে তোমাদের হয়ে যাবে। তখন তো ওরা বিরক্ত হয়েছে, বলছে তো আমরা কাগজ দিয়েছি, আবার কেন, আবার কেন? মানে ওদের কাছ থেকে তো আমাদেরকে মানে বাজে।